কয়েকটি আলাদা ছবি নিজের ফেসবুকে শেয়ার করেন নায়ক সেই ছবিগুলোতেই দেখা যায় সম্পূর্ণ অন্যরকম এক সাকিব খানকে জানিয়ে নেট মাধ্যমে তৈরি হয়েছে শোরগোল ছবিতে দেখা যায় নেভি ব্লু ক্যাপ্টেন ইউনিফর্ম গম্ভীর লুক পরিপাটি গেট আপ চোখে সানগ্লাস আর পরিচ্ছন্ন গোফে যেন ভক্তদের নতুন করে মুগ্ধ করছেন তিনি ছবিগুলোর ক্যাপশনে সাকিব লিখেছেন আকাশটা সীমা নয় এটি শুরু করার স্থান কয়েক নতুন হয়ে যায় ফেসবুকে ভক্তরা প্রশংসায় ভাসাচ্ছেন তাকে কেউ লিখেছেন এটি আমাদের ক্যাপ্টেন সাকিব আরেকজনের মন্তব্য চলচ্চিত্রের পাইলট তবে ছবিগুলো দেখে বহু নেটিজেন বলেছেন এগুলো নাকি এ আই নির্মিত যদিও মেটা এ আই কিংবা চ্যাট জিপিটি কোনোটি ছবিগুলোকে এআই জেনারেটর হিসেবে শনাক্ত করেনি এদিকে আসন্ন সিনেমা সোলজার নিয়েও ব্যাপক আলোচনায় আছেন সাকিব খান সান মিউজিক অ্যান্ড পোশন পিকচার্স প্রযোজিত ছবিতে তাকে একজন দেশপ্রেমিক চরিত্রে দেখা যাবে তিনি একাই লড়াই করবেন দুর্নীতি সিন্ডিকেট ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে তাসলিম আক্তাসিমো এসবিএস বাংলা